চাঁদপুর পাঁচ নির্বাচনী এলাকা দুটি উপজেলা নিয়ে গঠিত, একটি হচ্ছে হাজীগঞ্জ আর একটি হচ্ছে শাহরাস্তি।
আমি একজন তরুণ ভোটার হিসাবে অবশ্যই, যেহেতু পরিবর্তনের রাজনীতি আমাদের দেশ নায়ক তারেক রহমান পরিবর্তন নিয়ে আসছে, চাঁদপুর পাঁচে আমরা ইঞ্জিনিয়ার মমিনুল হকের পক্ষে আছি ইনশাল্লাহ। সর্বোচ্চ জোয়ার শাহরাস্তি এবং হাজীগঞ্জে মমিনুল হক ইঞ্জিনিয়ারের পক্ষে আছি ইনশাল্লাহ, এবং বিপুল ভোটে আগামী বারো তারিখ ইনশাল্লাহ আমরা জয়লাভ করব।
আমি সমর্থক BNP কে আর কি।
কেন BNP কে সমর্থন করছেন?
আর জিয়া রহমান আদর্শ কিছু দেখিয়ে আসছি আগে পূর্বে হিসাবে।
BNP.
কেন BNP কে সমর্থন করছেন?
আমার মনে চায়।
অবশ্যই এই জুলাইয়ের অভ্যুত্থানের পরবর্তীতে বাংলাদেশের মানুষ, সকল মানুষ পরিবর্তন চায়, সেই হিসাবে আমি জাতীয়তাবাদী বাংলাদেশ BNP র সমর্থন করি এবং আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানকে প্রধান হিসেবে দেখতে চাই। কারণ ওনার যেই জনগণের প্রতি একটা দায়বদ্ধতা এবং মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল, সেই মুক্তিযুদ্ধের সপক্ষে দল হিসাবে আমরা আগামী দিনে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিছে, আমরা তাদেরকে ক্ষমতা দিতে চাই। কোনো রাজাকার আলবদরকে দেখতে চাই না।
আপনি একেবারেই মুক্তিযুদ্ধের কথাটা বললেন, তা আপনাদের এই এলাকায় যারা ভোটে দাঁড়িয়েছে তাদের ভিতরে স্বাধীনতার একেবারেই বিরুদ্ধ আচরণ করে বা ওই মতাদর্শে বিশ্বাস করে এরকম কোনো প্রার্থী আছে?
জি। আসলে এটা তো সারা বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে Awami League, BNP সরাসরি সম্পৃক্ত, সরাসরি জড়িত ছিল এবং আমি একটা দলের নাম নাই নিলাম, তারা সরাসরি Jamaat BNP সরকারে Jamaat এ যারা আছে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে, এটা হয়তো আমরা ইতিহাস থেকে জানতে পারি। ইতিহাস সাক্ষী দেয় তারা কখনো স্বাধীনতার পক্ষে ছিল না। আজকে পরিবর্তনের কথা তারা বলে, কিন্তু তাদের পূর্বের ইতিহাস যদি জানি তারা কখনোই স্বাধীন বাংলাদেশের পক্ষে ছিল না। তা আমি চাইব তরুণ প্রজন্ম আমরা যারা আছি স্বাধীনতার পক্ষে, অবশ্যই জুলাই অভ্যুত্থানকে আমরা সমর্থন করি, সেটাকেও আমরা ধারণ করি, কিন্তু সেটা স্বাধীনতাকে বাদ দিয়ে নয়।
দশ দলীয় জোট নেয়ামত বশির ছাতা মার্কা।
আমরা এখন বর্তমান এই কোনো ইলেকশনকে সমর্থন করি না, যেহেতু এখানে লোকে নাই, যেহেতু যে লোকেরা দেশের উন্নয়ন করেছে, আমি বলতেছি যে লোকেরা দেশের অনেক উন্নয়ন করেছে, সেই সেই লোকেরা নাই, লোকে নাই, তাহলে আমরা ইলেকশনের বিপক্ষে, আমরা পক্ষে না।
আমি আগামী মানে নতুন ভোটার হিসেবে মানে আগামী এই এখনকার প্রজন্ম যে ভোটটা হইতেছে এই ভোটটা আমার পছন্দনীয় না। কিছু দলকে বাদ দিয়ে নির্বাচন করতেছে, তার কারণে আমার এটা পছন্দনীয় না, আমি এটা সমর্থন করি না। আর
তার মানে আপনি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যাবেনই না ভোট দিতে?
ভোট দিতে যাবো, তারপরও যাইতে হবে, যাইতে হবে এটার জন্যেই যে আমরা না ভোটের পক্ষে, না ভোটের পক্ষে, এই তার কারণে যাওয়া লাগবে।
আচ্ছা, জি, ভালো থাকবেন। আপনিও কি না ভোটের পক্ষে?
জি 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 জি। আমরা BNP রে ভালোবাসি, BNP রে ভোট দিই।
কেন BNP কে ভোট দিতে চাচ্ছেন?
এ ভালো লোক ছিল অতীতে, জিয়া রহমানও ভালো ছিল এবং তারা ইয়া খালেদা জিয়াও ভালো ছিল। আমি আগেও করছি BNP, এখনো করি BNP, আমি ভালোবাসি BNP কে।
অনেক দেশের মধ্যে আসে দিয়া যায় ধানের দল আর তো দেই।
আমি তো ধানের শীষকে সমর্থন করব।
কেন ধানের শীষকে সমর্থন করছেন?
ধানের শীষকে সমর্থন করবো এই কারণে, কারণ হচ্ছে যে এই দীর্ঘদিন ধরে যে আন্দোলন সংগ্রাম করলো, হ্যাঁ, ফেসিবাদ বিরোধী আন্দোলন গত পনেরো ষোলো বছরে ধানের শীষের ভূমিকা এই এলাকায় অনেক বেশি ছিল।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
নিঃসন্দেহে তারেক রহমান, ওনার মতো সমসাময়িক যে নেতৃবৃন্দ আছে এর মধ্যে ওনার ধারে কাছে বা ওনার সাথে প্রতিযোগী হইতে পারে এরকম প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট তো আমরা দেখতেছি না। এখানে কখনোই BNP ধানের শীষ এবং নৌকার বাইরে এখানে অন্য কোনো ক্যান্ডিডেট কখনো জিতার রেকর্ড নেই। তো ওই হিসাবে কারো জনসমর্থন কিরকম আছে এটা নির্বাচন হলে বোঝা যাবে। এবার।
গণভোট তো এটা যেটা সরকার দিচ্ছে এটা তো আপনার চারটা প্রশ্নের উত্তর, কিন্তু সংস্কার হবে জানা মতে চল্লিশের অধিক। তা আমি চল্লিশটা সংস্কার সম্পর্কে আমার কোনো জানা নেই, তো সেই হিসাবে আমি তো হ্যাঁ দিতে পারি না, আমি নায়ের পক্ষে।
চাঁদপুর পাঁচ নির্বাচনী এলাকা, চাঁদপুর পাঁচ নির্বাচনী এলাকা দুটি উপজেলা নিয়ে গঠিত, একটি হচ্ছে হাজীগঞ্জ আর একটি হচ্ছে শাহরাস্তি। এই এলাকার চাঁদপুর পাঁচ আসনে আমরা এখন রয়েছি কালিয়াপাড়া বাজারে। আর এই কালিয়াপাড়া বাজারের চাঁদপুর পাঁচ আসনের সাধারণ ভোটারদের আমরা জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। এই নির্বাচনী আসনে BNP র প্রার্থী মোহাম্মদ মমিনুল হক, এই এলাকার Jamaat ঐক্যজোটের এলডিপির প্রার্থী মোহাম্মদ নেয়ামুল বশির, এই এলাকার জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকেরও একজন প্রার্থী রয়েছেন, নাম মির্জা গিয়াস উদ্দিন। এই তিনজন ছাড়া আরো চারজন অর্থাৎ সাতজন প্রতিদ্বন্দ্বী এই এলাকায় আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আসুন চাঁদপুর পাঁচ আসনের সাধারণ ভোটারদের সাথে কথা বলি আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
সত্তর সত্তর
কত? সত্তর। আপনি সত্তর বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে চাঁদপুর পাঁচ আসনে কোন দলকে সমর্থন করবেন?
আমি সাধারণত আমি উনিশশো উনসত্তর হয়তো কইতে হইব।
জি,
উনিশশো উনসত্তর সালে আমি বারোটা ভোটার দিয়েছি, সে সময় ভোটার হই নাই ওই সময়। এরপর হয়তো অদ্য অবধি আমি নৌকারে দিয়ে আইছি। উনিশশো একানব্বই সালে আমি ডক্টর সত্তর সাহেবের গড়ি মার্কা ভোট দিছি। এইবার আমি পরিবর্তন চাই,
এবার আপনি কোন মার্কায় ভোট দিবেন?
এটা আমি বলবো না, আমি পরিবর্তন চাই।
জি, ভালো থাকবেন। ভাইয়ের সাথে একটু কথা বলি।
বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
বয়স ত্রিশ আপ।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে চাঁদপুর পাঁচ আসনে কোন দলকে সমর্থন করবেন?
জি, আমি একজন তরুণ ভোটার হিসাবে অবশ্যই, যেহেতু পরিবর্তনের রাজনীতি আমাদের দেশ নায়ক তারেক রহমান পরিবর্তন নিয়ে আসছে, চাঁদপুর পাঁচে আমরা ইঞ্জিনিয়ার মমিনুল হকের পক্ষে আছি ইনশাল্লাহ। সর্বোচ্চ জোয়ার শাহরাস্তি এবং হাজীগঞ্জে মমিনুল হক ইঞ্জিনিয়ারের পক্ষে আছি ইনশাল্লাহ, এবং বিপুল ভোটে আগামী বারো তারিখ ইনশাল্লাহ আমরা জয়লাভ করব।
আপনাদের এই এলাকার Jamaat জোটের একজন প্রার্থী আছেন এলডিপির, ওনার নাম কি?
আসলে কি বলবো, আমি ওনার নামটা এখন পর্যন্ত ভালোভাবে এই জানি না আর কি, মনে থাকে না ওই নামটা।
এলডিপির মার্কা কি?
এলডিপির মার্কাটা সম্ভবত ছাতা হইতে পারে।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
আগামীতে অবশ্যই আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানকে।
জি, ভালো থাকবেন। দেখি আপনার সাথে একটু কথা হলো, আপনি এলাকার ভোটার তো?
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বয়স কত আপনার?
পঁয়ত্রিশ।
আপনি পঁয়ত্রিশ বছর বয়সী ভোটার হিসেবে চাঁদপুর পাঁচ আসনে কোন দলকে সমর্থন করবেন?
জাতীয়তাবাদী দল BNP কে।
কেন BNP কে সমর্থন করছেন?
কারণ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, সে কারণে জাতীয়তাবাদী দলকে ভালোবাসি।
জি, ভালো থাকবেন। আপনি এই এলাকার ভোটার? জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত আপনি?
আমার ছেষট্টি চলে।
আপনি ছেষট্টি বছর বয়সী ভোটার হিসেবে চাঁদপুর পাঁচ আসনে কোন দলকে সমর্থন করবেন?
আমি সমর্থক BNP কে আর কি।
কেন BNP কে সমর্থন করছেন?
আর যে আমার আদর্শ কিছু দেখিয়ে আসছি আগে পূর্বে হিসাবে।
ভালো থাকবেন। আপনার এই এলাকার ভোটার? যে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। বয়স কত?
বয়স ধরেন না সাতষট্টি আটষট্টি।
আপনি আটষট্টি বছর বয়সী ভোটার হিসেবে চাঁদপুর পাঁচ আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
BNP.
কেন BNP কে সমর্থন করছেন?
আমার মনে চায়।
আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
তারেক জিয়া।
ভালো থাকবেন। আপনি এলাকার ভোটার?
সভাপতি।
আচ্ছা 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 আচ্ছা, জি, ভালো থাকবেন। যাই হোক, প্রেসের লোকরাও মতামত দিতে পারে। আপনাদের এই এলাকায় আগামী নির্বাচনে আপনার BNP র প্রার্থীকে, BNP র অবস্থা ভালো।
BNP র অবস্থানে ভালো, BNP র অবস্থানে ভালো, ভালো
আচ্ছা, এখানে তো আপনার Jamaat জোটের এলডিপির প্রার্থী দেওয়া হয়েছে, ওনার নাম কি?
হয়েছে নাইমুল বশির।
আপনাদের এই এলাকায় জাতীয় পার্টির একজন প্রার্থী আছে, ওনার নাম কি?
মির্জা গিয়াস উদ্দিন বোধ হয়।
আচ্ছা, আপনাদের এই এলাকার আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কয়জন প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়েছে ভোটে?
ছয়জন মনে হয় সম্ভবত।
জি, ভালো থাকবেন। ভাই তো এই এলাকার ভোটার। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত?
বিয়াল্লিশ।
আপনি কি কাউন্সিলর?
না না, কাউন্সিলর প্রার্থী।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
অবশ্যই এই জুলাইয়ের অভ্যুত্থানের পরবর্তীতে বাংলাদেশের মানুষ, সকল মানুষ পরিবর্তন চায়, সেই হিসাবে আমি জাতীয়তাবাদী বাংলাদেশ BNP র সমর্থন করি এবং আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানকে প্রধান হিসেবেই দেখতে চাই।
জি,
কারণ ওনার যেই জনগণের প্রতি একটা দায়বদ্ধতা এবং মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল, সেই মুক্তিযুদ্ধের সপক্ষে দল হিসাবে আমরা আগামী দিনে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিছে, আমরা তাদেরকে ক্ষমতা দিতে চাই। কোনো রাজাকার আলবদরকে দেখতে চাই না।
আপনি একেবারেই মুক্তিযুদ্ধের কথাটা বললেন, তা আপনাদের এই এলাকায় যারা ভোটে দাঁড়িয়েছে তাদের ভিতরে স্বাধীনতার একেবারেই বিরুদ্ধ আচরণ করে বা ওই মতাদর্শে বিশ্বাস করে এরকম কোনো প্রার্থী আছে?
জি।
আসলে এটা তো সারা বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে Awami League, BNP সরাসরি সম্পৃক্ত, সরাসরি জড়িত ছিল। এবং আমি একটা দলের নাম নাই নিলাম, তারা সরাসরি Jamaat, BNP সহকারে জামাতে যারা আছে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে, এটা হয়তো আমরা ইতিহাস থেকে জানতে পারি। ইতিহাস সাক্ষী দেয় তারা কখনো স্বাধীনতার পক্ষে ছিল না। আজকে পরিবর্তনের কথা তারা বলে, কিন্তু তাদের পূর্বের ইতিহাস যদি জানি তারা কখনোই স্বাধীন বাংলাদেশের পক্ষে ছিল না। তা আমি চাইবো তরুণ প্রজন্ম আমরা যারা আছি স্বাধীনতার পক্ষে অবশ্যই জুলাই অভ্যুত্থানকে আমরা সমর্থন করি, সেটাকেও আমরা ধারণ করি, কিন্তু সেটা স্বাধীনতাকে বাদ দিয়ে নয়।
ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।
ভাই, এই এলাকার ভোটার কে? আপনারা কেউ ভোটার এই এলাকার? আপনি ভোটার? দেখি আপনার সাথে একটু কথা বলি। জি, একটু সরতে হবে ভাই। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত আপনার?
আমার সাতাশ বয়স।
আপনি সাতাশ বছর বয়সী একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে চাঁদপুর পাঁচ আসনে কোন দলকে সমর্থন করবেন?
দশ দলীয় জোট নেয়ামত বশির ছাতা মার্কা।
উনি কোন দলের?
উনি হলো আপনার ডিবিএল এর।
ভালো থাকবেন।
ঠিক আছে।
আপনারা কি এই এলাকার ভোটার? আচ্ছা, ভাই কি এই এলাকার ভোটার? এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই তো এই এলাকার ভোটার? জি, একটু কথা বলি ভাই। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
চল্লিশ।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
না ভাই, এই মুহূর্তে কোনো দল আমরা সমর্থন করতাম না।
এটা কি আপনার দুই কন্যা?
জি, তিনজন ছেলে একজন, মেয়ে দুজন।
কয়জন বাচ্চা? আচ্ছা, জি, ভালো থাকবেন। তুমি কি এই এলাকার ভোটার? ভাই একটু কথা বলি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স চুয়ান্ন।
আপনি চুয়ান্ন বছর বয়সী ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমরা এখন বর্তমান এই কোনো ইলেকশনকে সমর্থন করি না, যেহেতু এখানে লোকে নাই, যেহেতু যে লোকেরা দেশের উন্নয়ন করেছে, আমি বলতেছি যে লোকেরা দেশের অনেক উন্নয়ন করেছে, হে হে লোকেরা নাই লোকে নাই, তাহলে আমরা ইলেকশনের বিপক্ষে, আমরা পক্ষে না।
ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বয়স কত?
পঁয়তাল্লিশ।
আপনি পঁয়তাল্লিশ বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমি আগামী মানে নতুন ভোটার হিসেবে মানে আগামী এই এখনকার প্রজন্ম যে ভোটটা হইতেছে, এই ভোটটা আমার আহ, পছন্দনীয় না। কিছু দলকে বাদ দিয়ে নির্বাচন করতেছে, তার কারণে আমার এটা পছন্দনীয় না, আমি এটা সমর্থন করি না। আর
তার মানে আপনি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যাবেনই না ভোট দিতে?
ভোট দিতে যাবো, তারপর যাইতে হবে, যাইতে হবে এটার জন্যেই যে আমরা না ভোটের পক্ষে, না ভোটের পক্ষে, এই তার কারণে যাওয়া লাগবে।
আচ্ছা, জি, ভালো থাকবেন। আপনিও কি না ভোটের পক্ষে?
জি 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 আমি না না ভোটের পক্ষে আমি।
জি, আমরা চাঁদপুর পাঁচ আসনে আছি। চাঁদপুর পাঁচ আসনের সাধারণ ভোটারদের আমরা জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। ভাই, আপনার বাড়ি কি এই এলাকায়? চাঁদপুর পাঁচের আপনি ভোটার? আচ্ছা, একটু এদিকে তাকান দেখি। বয়স কত আপনার?
আমার বয়স একত্রিশ।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমি জাতীয়তাবাদী দল BNP কে সমর্থন করব, কারণ BNP র আগে বিগত দিনে দেশ চালানোর মতো অভিজ্ঞতা তাদের রয়েছে, সেজন্য তাকেই আমরা সমর্থন করব।
কেন BNP কে সমর্থন করছেন? ভালো থাকবেন। আমরা চাঁদপুর পাঁচ আসনে আছি এবং এই আসনের লোকদের আমরা জিজ্ঞেস করছি, হেলমেট খুলতে হবে, জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে।
ভোট পাবে তো জাতীয়তাবাদী দল BNP.
আপনার বয়স কত?
আমার বয়স একুশ।
আপনি তরুণ ভোটার এবং নবীন ভোটার।
জি, আমি ভোটার।
তা এ ভোটার হয়েছেন তো?
না, ভোটার হয়েছি। জি,
হ্যাঁ, নবীন ভোটার হিসেবে আপনি ভোট দিতে চাচ্ছেন তাহলে কোন দলকে?
আমি দিচ্ছি BNP কে, জাতীয়তাবাদী দল BNP.
আর BNP র এখানে প্রার্থীকে?
মমিনুল হক ভাই, ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাই।
ভালো থাকবেন। দেখি আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বয়স কত?
আমার বয়স আটচল্লিশ।
আপনি আটচল্লিশ বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সমর্থন করি, কারণ আমি জিয়া রহমানের আদর্শ কথা শুনেছি যদিও ছোট ছিলাম, এবং খালেদা জিয়ার যে আপোষহীন অন্যায়ের সাথে কখনো উনি আপোষ করে নাই, ওনার সকল দিক বিবেচনা করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি আর কি। আমরা বাংলাদেশকে ভোট দেবো ইনশাল্লাহ। আর আমাদের চাঁদপুর পাঁচ আসনের ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাই, উনি বিপুল ভোটে ইনশাল্লাহ জয়লাভ করবে ত্রয়োদশ নির্বাচন ইনশাল্লাহ।
জি, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখি একটু ভাই আপনার সাথে কথা, আপনি এই এলাকার ভোটার তো? একটু এদিকে দাঁড়ান, ওই অটোকে যেতে দিন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বয়স কত? আপনি দাঁড়াবেন, আপনার সাথেও কথা বলবো।
আমার পাঁচশো পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আপনার বয়স কত? আপনি পঁয়ষট্টি বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কোন দলকে ভোট দিবেন?
আমরা BNP রে ভালোবাসি, BNP রে ভোট দিই।
কেন BNP কে ভোট দিতে চাচ্ছেন?
এ ভালো লোক ছিল অতীতে, জিয়া রহমানও ভালো ছিল এবং তারা ইয়া খালেদা জিয়াও ভালো ছিল। এই জন্য হ্যাঁ।
ভালো থাকবেন। এটা কি?
নাতিন।
আ দেখি একটু সরেন, দেখি ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত?
বয়স ধরেন পাঁচ পঞ্চাশ বছর।
আপনি পঞ্চান্ন বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমি আগেও করছি BNP, এখনও করি BNP, আমি ভালোবাসি BNP কে।
ভালো থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত?
ষষ্ঠী
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
অনেক দেশের মধ্যে আছে দুই হাজার ধানের দল, আর তো দেই
আর দল থাকলে কি অন্য দল দেখতেন?
না, এটাই বড় দল দুই হাজার।
ভালো থাকবেন। আমরা কথা বলছি চাঁদপুর পাঁচ আসনে, চাঁদপুর পাঁচ আসনের আমরা সাধারণ ভোটারদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি এই এলাকায় আগামীতে কোন দল বেশি ভোট পাবে। ভাই একটু দাঁড়ান, আপনি এই এলাকার ভোটার? এই এলাকার না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু এই এলাকার ভাই, আপনি কি এই এলাকার ভোটার?
জি।
আচ্ছা একটু কথা বলি আপনার সাথে।
জি আচ্ছা, দেখতেছি।
জি, একটু কাছে আসেন।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম। এই আপনার এই টেইলার্স কত দিনের এই বাজারে?
এগারো বছর রানিং।
আগামী নির্বাচনে চাঁদপুর পাঁচ আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
যে সবচাইতে যোগ্যতা সম্পন্ন মনে হবে আমার কাছে তাকে সমর্থন করব। যার মাধ্যমে ব্যক্তিগত পছন্দ আছে তা সেটা এখন বলবো না, তবে ব্যক্তিগতভাবে যে ধরেন সমাজের জন্য ভালো কাজ করবে, দেশের জন্য ভালো করবে, কোনো চাঁদাবাজি করবে না, সন্ত্রাসী করবে না, তাকে সাপোর্ট করব।
ব্যক্তিগত কোনো পছন্দ আছে? আপনি এমপি হিসেবে এই সাপোর্টটা করছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আগামীতে আপনি কোন ব্যক্তিকে দেখতে চান?
জি, অবশ্যই ডাক্তার শফিকুর রহমানকে দেখতে চাই।
ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ।
আমরা চাঁদপুর পাঁচ আসনের সাধারণ ভোটারদের সাথে আমরা কথা বলছি এবং আমরা জানার চেষ্টা করছি আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। এই আসনের ভোটাররা তাদের মতামত ব্যক্ত করছেন। ভাই আপনার বাড়ি কি এই এলাকায়? এই এলাকায়? একটু আসেন, একটু দাঁড়ান এখানে। কেমন আছেন?
ভালো।
বয়স কত?
না বাষট্টি।
আপনি বাষট্টি বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের চাঁদপুর পাঁচ আসন হাজীগঞ্জ এবং শাহরাস্তি এই এলাকায় আপনি কোন দলকে ভোট দেবেন?
আমি তো আশা করি মমিন বাড়ি দিব।
উনি কোন দলের?
BNP, তাদের শেষ।
ভালো থাকবেন। আমরা চাঁদপুর পাঁচ আসনে নির্বাচনী এলাকার মানুষদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। এখানে BNP র প্রার্থী মোহাম্মদ মমিনুল হক এবং Jamaat এর জোট এলডিপির প্রার্থী মো নেয়ামুল বশির। ভাই এই এলাকার ভোটার? এই এলাকার ভোটার? জি। আগামী নির্বাচনে আপনাদের এই চাঁদপুর পাঁচ আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
এখন তো আমরা মনে ইয়ার এই মুমিন ইঞ্জিনিয়ারকে।
উনি কোন দলের?
এটা তো BNP র তরফ থেকে।
জি জি, ভালো থাকবেন। দেখি আপনি কি এই এলাকার ভোটার? জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী নির্বাচনে আপনাদের চাঁদপুর পাঁচ আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
জি, ধানের শীষ।
কেন ধানের শীষকে সমর্থন করছেন?
ভালো লাগে এই জন্য।
ভালো থাকবেন। আপনি এই এলাকার ভোটার? জি, একটু আসেন, কাছে আসেন। বয়স কত ভাইয়ের?
আমার বয়স তেতাল্লিশ বছর।
আপনি তেতাল্লিশ বছর বয়সী একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে চাঁদপুর পাঁচ আসনে কোন দলকে সমর্থন করবেন?
জি, এটা করব স্বাধীনতার পক্ষের দলকে, ধানের শীষ, মমিনুল হক ইঞ্জিনিয়ার,
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
জনাব তারেক রহমানকে।
ভালো থাকবেন। ভাই আপনি এই এলাকার ভোটার?
আচ্ছা আচ্ছা, ওইদিকে বলতে কি আপনি চাঁদপুর পাঁচ আসনের ভোটার? জি আসেন তাহলে কথা বলি। বয়স কত আপনার?
আমার বয়স পঁয়ত্রিশ।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে চাঁদপুর পাঁচ আসনে কোন দলকে সমর্থন করবেন?
আমি BNP কে সমর্থন করব।
কেন BNP কে সমর্থন করছেন?
BNP র পূর্ব অভিজ্ঞতা লোক, তাই এই দেশ পরিচালনার জন্য।
ভালো থাকবেন। জি ভালো।
ওরাই
আপনি চাঁদপুর পাঁচের ভোটার? জি। আমরা চাঁদপুর পাঁচ আসনের সাধারণ ভোটারদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। ভাই, আপনি চাঁদপুর পাঁচের ভোটার?
জি আলহামদুলিল্লাহ।
বয়স কত আপনার? সরে যাও।
পঞ্চাশ।
আপনি পঞ্চাশ বছর বয়সী একজন ভোটার হিসেবে চাঁদপুর পাঁচ আসনে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
এটা আমাদের স্থানীয় BNP তে যে ইঞ্জিনিয়ার লায়ন মমিনুল হক আছেন, ওনাকে ধানের শীষ মার্কে আমরা ভোট দেবো,
আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
জনাব তারেক রহমানকে।
ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আপনি কি এই এলাকার ভোটার? আপনারা চাঁদপুর পাঁচ আসনের? একটু আসেন, চাঁদপুর পাঁচের আসেন একটু, আপনার সাথে একটু কথা বলি। বয়স কত আপনার?
পঁয়ত্রিশ।
আপনি পঁয়ত্রিশ বছর বয়সী ভোটার হিসেবে চাঁদপুর পাঁচ আসনে কোন দলকে সমর্থন করবেন?
ধানের শীষ।
কেন ধানের শীষকে সমর্থন করছেন?
ইঞ্জিনিয়ার ভালো লোক।
ভালো থাকবেন। আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি ধানের শীষ মমিন ভাই।
আমরা চাঁদপুর পাঁচ আসনে আছি এবং চাঁদপুর পাঁচ আসনের সাধারণ ভোটারদের আমরা জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। ভাই, আপনি আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
চাঁদপুরে Jamaat, Jamaat এ ভোট বেশি পাবে এদিকে মানুষে কয়, এটা শুনতেছি আর কি আমরা।
এই এই আসনে তো Jamaat এর কোনো প্রার্থী নেই, তাদের জোটের প্রার্থী দিয়েছে।
Jamaat এর পার্টি চেঞ্জ হচ্ছে আর কি, ছাতা দিছে।
হ্যাঁ, এইখানে তো এইখানে তো Jamaat এর প্রার্থী নেই, এখন Jamaat এলডিপি কে সমর্থন দিয়েছে।
হয়তো একটু কম পাবে আর কি, যেহেতু এলডিপি ঢুকছে এই কারণে।
জি, এলডিপি ছাতা মার্কা, এখানে আপনার দাঁড়িপাল্লা মার্কা নেই।
জি না।
আমরা চাঁদপুর পাঁচ আসনের সাধারণ ভোটারদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। ভাই, আপনি কি চাঁদপুর পাঁচের ভোটার? আপনি জি। আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
মমিন ভাই।
কোন দলের উনি?
এখানের এখানে জাতীয়বাদের দল BNP.
আচ্ছা জি, আমরা এই এলাকায় আছি। ভাই কি এই এলাকার ভোটার? বয়স কত?
তিরিশ।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমরা দল করে সমর্থন করি দানিশ শীষকে বিজয়।
কেন ধানের শীষকে?
দানিশ আজকে সতেরো বছর অত্যাচার হয়েছিল, দেশ না তার চাই এবং আমরা জিয়াকে ভালোবাসি।
আপনি আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
আমরা প্রথম দেশ দেশ তারা রহমানকে।
জি, ভালো থাকবে। আমরা এই এলাকার ভোটারদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি এই এলাকায় আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। আমরা চাঁদপুর পাঁচ আসন, চাঁদপুর পাঁচ আসনের এখন শাহরাস্তি এলাকার আমরা একটা বাজারে রয়েছি। বাজারটির নাম হচ্ছে কালিয়াপাড়া বাজার এবং এই কালিয়াপাড়া বাজারের সাধারণ ভোটারদের সাথে কথা বলছি এবং সাধারণ ভোটাররা তাদের মতামত জানাচ্ছে। আমরা আরো কিছু মানুষদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। চাঁদপুর পাঁচ আসন, চাঁদপুর পাঁচ আসন হাজীগঞ্জ এবং শাহরাস্তি নিয়ে এই চাঁদপুর পাঁচ আসন গঠিত। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
আমার বয়স তো আঠাইশ।
আপনি একজন আঠাশ বছর বয়সী তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমি তো ধানের শীষকে সমর্থন করব।
কেন ধানের শীষকে সমর্থন করছেন?
ধানের শীষকে সমর্থন করবো এই কারণে, কারণ হচ্ছে যে এই দীর্ঘদিন ধরে যে আন্দোলন সংগ্রাম করলো, হ্যাঁ, ফেসিবাদ বিরোধী আন্দোলন গত পনেরো ষোলো বছরে ধানের শীষের ভূমিকা এই এলাকায় অনেক বেশি ছিল। ইঞ্জিনিয়ার মমিনুল হক নেতৃত্বে চাঁদপুর পাঁচ তথা পুরো চাঁদপুর জেলা ঐক্যবদ্ধ ছিল। হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, সকল ধরনের আন্দোলন সংগ্রাম অংশগ্রহণ করছে। ইভেন পাঁচই আগস্ট পর পূর্ববর্তী জুলাই আগস্ট আন্দোলনও ওনার সক্রিয় অবস্থান ছিল। BNP কর্মীদের, আপনি BNP Awami League এর বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম হয়েছে এর মধ্যে BNP পরিবার বা আপনার এন্টি Awami League এর যারা ছিল সবাই ম্যাক্সিমাম BNP পরিবারের সন্তান। এখন যে যে নামে আন্দোলন স্টেক হোল্ডার হয়েছে তারা আসলে BNP পরিবারের সন্তান। আপনি দেখেন মাহফুজ আলম সরকার উপদেষ্টা, তার বাবা দেখেন BNP র পরিবারের সন্তান। এরকম ধরে প্রত্যেক প্রত্যেকে দেখবেন না কোনো না কোনোভাবে এন্টি Awami League যারা আছে BNP পরিবারের সন্তান। ওই হিসেবে আমি ধানের শীষকে ভোট দেব।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
নিঃসন্দেহে তারেক রহমান। ওনার মতো সমসাময়িক যে নেতৃবৃন্দ আছে এর মধ্যে ওনার ধারে কাছে বা ওনার সাথে প্রতিযোগী হইতে পারে এরকম প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট তো আমরা দেখতেছি না।
আপনাদের এই এলাকার চাঁদপুর পাঁচ আসনে BNP র প্রার্থীকে?
ইঞ্জিনিয়ার মমিনুল হক।
এই এলাকার Jamaat জোটের একজন প্রার্থী আছে, কে?
ওনাকে আমি কখনো দেখি নাই, তবে ওনার নাম মনে হয় নেয়ামুল বশির।
উনি কোন পার্টির?
উনি এলডিপির।
ওনাদের মার্কা কি?
মার্কা ছাতা।
আপনাদের এই আসনে আগামী নির্বাচনে ধানের শীষের সাথে কোন প্রতীক প্রতিদ্বন্দ্বিতা করবে বলে আপনি মনে করছেন?
এটা এখনো বলা যায় না, কারণ হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট কেউ প্রতিদ্বন্দ্বী হইতে পারে ধানের শীষের সাথে, ছাতা হইতে পারে। আমরা এখন এখন গেস করতে পারতেছি না, কারণ হচ্ছে যে এখানে কখনোই BNP ধানের শীষ এবং নৌকার বাইরে এখানে অন্য কোনো ক্যান্ডিডেট কখনো জিতার রেকর্ড নেই। তো ওই হিসাবে কারো জনসমর্থন কিরকম আছে এটা নির্বাচন হলে বোঝা যাবে এবার।
ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
একটু মুরব্বী আপনি একটু আসবেন, আপনার সাথে একটু কথা বলি। আচ্ছা আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। বয়স কত?
বয়স আঠাশ।
আপনি আঠাশ বছর বয়সে একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে চাঁদপুর পাঁচ আসনে কোন দলকে সমর্থন করবেন?
মমিন ইঞ্জিনিয়ার।
উনি কোন দলের?
ধানের শীষ।
জি ভাই, একটু আপনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
বয়স তিরিশ।
আপনি তিরিশ বছর বয়সে একজন তরুণ ভোটার হিসেবে চাঁদপুর পাঁচ আসনে কোন দলকে সমর্থন করবেন?
আমরা আসলে মূলত স্বাধীনতার সপক্ষে শক্তি যারা, আমরা তাদের পক্ষে।
সেটা কোন দল হতে পারে?
সেটা বর্তমানে তো এখন আপনার BNP র বাইরে আমরা কারো দেখতেছি না আপাতত।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণভোট আছে, গণভোটে আপনি কোনটাকে ভোট দিতে চান? হ্যাঁ না না না?
গণভোট তো এটা যেটা সরকার দিচ্ছে এটা তো আপনার চারটা প্রশ্নের উত্তর, কিন্তু সংস্কার হবে জানা মতে চল্লিশের অধিক। তা আমি চল্লিশটা সংস্কার সম্পর্কে আমার কোনো জানা নেই, তো সেই হিসাবে আমি তো হ্যাঁ দিতে পারি না, আমি নায়ের পক্ষে।
আমরা কথা বলছি চাঁদপুর পাঁচ আসনে এবং চাঁদপুর পাঁচ আসনের ভোটারদের সাথে আমরা বেশ কিছু তথ্য পেলাম কথা বলে। আগামী জাতীয় সংসদ নির্বাচন চাঁদপুর পাঁচ আসন, চাঁদপুর পাঁচ আসন হচ্ছে হাজীগঞ্জ এবং শাহরাস্তি দুই উপজেলা নিয়ে গঠিত। এখানে BNP র প্রার্থী মোহাম্মদ মমিনুল হক আর Jamaat জোটের এলডিপির ছাতা মার্কার প্রার্থী মো নেয়ামুল বশির। এখানে জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকের একজন প্রার্থী রয়েছেন মির্জা গিয়াস উদ্দিন। এছাড়া আরও চারজন প্রার্থী, অর্থাৎ এই এলাকা থেকে মোট সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। এবার বারোই ফেব্রুয়ারি আমরা দেখব এই আসন থেকে, চাঁদপুর পাঁচ আসন থেকে কোন দল, অর্থাৎ ধানের শীষ নাকি ছাতা, এই দুটোর ভেতরে কোন প্রতীকের প্রার্থী নির্বাচিত হয়ে আগামী জাতীয় সংসদে যাবে। শাহরাস্তির কালিয়াপাড়া বাজার থেকে anwar babu.